খড়দার এক অত্যন্ত গ্রাম বাংলার মধ্যে এক অসম্ভব সুন্দর মন্দির নন্দদুলালের মন্দির। এই নন্দদুলাল মন্দির দেখব, শ্যামের মন্দির খড়দার বিখ্যাত, এই মন্দিরও কিন্তু নন্দদুলাল মন্দির পুরো ইতিহাস জানাবো।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর মহকুমার অন্তর্গত ইতিহাস আর সংস্কৃতি সমৃদ্ধ এক ছোট্ট মফস্বল শহর খড়দহ, যার গঙ্গার ধারে সেই প্রাচীন খড়দহের শ্যামসুন্দর, আর আরেকদিকে এই রহড়ার সাঁইবনের নন্দদুলাল জিউর মন্দির। শতাব্দী এই প্রাচীন মন্দির আজ ঘুরে বেরিয়েছিলাম। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মন্দির অসাধারণ। চলুন দেখি এই পর্বে নন্দলাল জিউর মন্দির।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খড়দা স্টেশন থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে, আর ব্যারাকপুর থেকেও কাছে পড়ে সাইবনের নন্দদুলাল মন্দির যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা গ্রাম বাংলার পরিবেশ, সেই পরিবেশ দিয়ে আমরা আজকে যাচ্ছি একটু নন্দদুলালের মন্দির, যে মন্দিরের সামনে মাঘী পূর্ণিমা আছে, প্রধান উৎসব, এবং খুব জাগ্রত মন্দির, এবং এই চত্বরের ভীষণভাবে জাগ্রত মন্দির। এবং আমরা জানি খড়দার শ্যামসুন্দরের নামে, এই খড়দার শ্যামসুন্দর আর এই নন্দ সাইবনের নন্দদুলাল আর শ্রীরামপুরের রাধাবল্লভ জিউর তিনটেই একটি পাথর থেকে তৈরি হয়েছিল, তার ইতিহাস আছে, আমি বলবো। এখন দাঁড়িয়ে আছি যে জায়গায় ব্রিজটার ওপর, এটা হচ্ছে সোনাই নদীর ব্রিজ। দেখাই, এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সোনাই নদীর ব্রিজ। এই রাস্তাটা সোজা চলে গেছে নন্দদুলাল মন্দির সাঁইবন। যাই আগে নন্দদুলাল মন্দিরে যাই, তারপর আমি পুরো ইতিহাসটা দেখাবো। ভীষণ সুন্দর গ্রাম বাংলার পরিবেশ, ভালো লাগে একটা দিন আসতে। সামনে মাঘী পূর্ণিমা, জমজমাট উৎসব হবে এখানে। যারা ছোটোখাটো ট্রিপে ঘুরতে ভালোবাসেন, মন্দির ভালোবাসেন, একদিন ডে আউটে ভালোবাসেন, চলে আসতে পারেন এই নন্দদুলাল মন্দির, সাইবনের কাছে, সাইবনের নন্দদুলাল মন্দির। ব্যারাকপুর থেকেও আসতে পারেন, খড়দা থেকেও আসতে পারেন। আর হ্যাঁ, এখান থেকে আপনি রাধাকৃষ্ণর সেটা শ্যামসুন্দর মন্দির খড়দা, এখান থেকে যেতে পারেন। পুরো ডিটেলস আমি বলে দেবো, ইতিহাসও দেখিয়ে দেবো।
সাইবনে আসার জন্য সবথেকে সুবিধে খড়দা স্টেশনে নেমে একটা টোটো নিয়ে নিন। একশো টাকা ভাড়ায় পৌঁছে যাবেন এই গ্রাম বাংলার অপূর্ব প্রাকৃতিক পরিবেশের মাঝে এই শতাব্দী প্রাচীন নন্দদুলাল জিউর মন্দিরে। আর ব্যারাকপুর থেকেও আপনি আসতে পারেন, এক এইট্টি ওয়ান বাস ধরে ব্যারাকপুর স্টেশন থেকে পৌঁছে যান মাতারাঙ্গি মোড়, আর সেখান থেকে অটো ধরে চলে আসতে পারেন এই সাইবনের নন্দদুলাল জিউর মন্দির। আপনি নন্দদুলাল জিউর মন্দির এই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে ঘুরে দেখতে অপূর্ব লাগবে। আর এখানেই আপনি গ্রহণ করতে পারেন এই মন্দিরের ভোগ। সকালবেলা পৌঁছে এগারোটার সময় টিকিট কেটে আপনি এখানকার ভোগ গ্রহণ করতে পারেন।
সামনে দাঁড়িয়ে আছি আমি এই সাইবনা নন্দদুলাল মন্দির। আমরা এই বীরভদ্র গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুর অষ্টম পুত্র দৈবাদেশ পেয়েছিলেন কৃষ্ণ বিগ্রহর প্রতিষ্ঠা, মূর্তি তৈরির আর প্রতিষ্ঠার। একই পাথর থেকে তৈরি হয়েছিল খড়দার শ্যামসুন্দর, সাইবনের নন্দদুলাল আর রাধাবল্লভজিউর শ্রীরামপুরের। সেই রকমই একটা অসম্ভব সুন্দর গ্রাম বাংলার পরিবেশের মধ্যে এখনও এই মন্দির ভীষণ জাগ্রত। সেই মন্দিরে আমি এসেছি, ভেতরটা দেখাবো। আর এখন একটু উৎসব মুখর, কারণ মাঘী পূর্ণিমা এখানকার সব থেকে বড় উৎসব। এবং মাঘী পূর্ণিমায় আমরা খুব ছোটোর থেকে দেখেছি অসংখ্য লোকের মানুষের এখানে অগণিত ভক্তের আগমন ঘটে। সেই মাঘী পূর্ণিমা খুব সামনেই, আর আমরা এসেছি সেই নন্দ এই নন্দদুলাল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আগে মন্দিরের ভেতরটা দেখাই, তারপরে এই মন্দিরের পুরো ইতিহাস আমি আপনাদের দেখাবো।
কথিত আছে নিত্যানন্দ মহাপ্রভুর অষ্টম পুত্র বীরভদ্র গোস্বামী গৌড়ের রাজপ্রাসাদ থেকে কোষ্ঠী পাথর এনে বৃন্দাবনের এক বিখ্যাত শিল্পীকে দিয়ে তিনটে সুন্দর কৃষ্ণমূর্তি তৈরি করেন। আর বীরভদ্র বীরভদ্র গোস্বামীর ইচ্ছে এই তিন বিগ্রহ খড়দহের শ্যামসুন্দর মন্দির, এই সাইবনের নন্দদুলাল জিউর মন্দির আর শ্রীরামপুরে বল্লভজিউর রাধাবল্লভ জিউরের মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়। ভক্তদের বিশ্বাস একই দিনে এই তিনটি বিগ্রহ দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আবার অনেকের ধারণা একই দিনে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে উপবাসী থেকে এই তিন বিগ্রহ দর্শন করলে কলির তিন প্রভু গৌরাঙ্গ, নিত্যানন্দ ও অদ্বৈতর দর্শনের পুণ্য লাভ হয়। সাইবনের এই নন্দদুলাল জিউর মন্দিরে একটি সমতল ছাদ বিশিষ্ট পূর্বমুখী একটি দালান মন্দির, আর মন্দিরের গর্ভগৃহের উপর একটি উচ্চ শিখর স্থাপিত। আর মন্দিরের সামনের নাট মন্দির গর্ভগৃহ সংলগ্ন। আর গর্ভগৃহে একটি কাঠের মঞ্চে নন্দদুলাল নন্দদুলাল জিউ নামে খ্যাত কৃষ্ণ ও রাধার যুগল মূর্তি প্রতিষ্ঠিত আছে। সম্ভবত ষোলো শতকের প্রথমে এই মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল। রাধিকা মূর্তিটি ধাতুময়ী এবং এবং কৃষ্ণ মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। ঘরে অপর একটি পৃথক আসনে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের দারুময় মূর্তি আছে। মন্দির সম্মুখস্থ নাট মন্দিরটি শ্রীমতী ভবতারিণী দেবী কর্তৃক তেরোশো পঁচিশ সালে এবং বাংলা তেরোশো বাষট্টি সালে কলকাতার অ্যান্টনি বাগানের অক্ষয় কুমার নন্দী কর্তৃক সংস্কার করা হয়। এই নাট মন্দির সহ মূল মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। পাঁচিলের ভিতরে প্রবেশদ্বারের ডান দিকে পাশাপাশি দুটি ইটের তৈরি আটচালা মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত।
এই মন্দিরে নন্দদুলাল জিউ এবং রাধারানীর মূর্তিগুলি একটি কাঠের সিংহাসনে স্থাপন করা হয়েছে। জগন্নাথ, সুভদ্রা ও বলরামের কাঠের মূর্তিও আছে। উল্লেখযোগ্য যে মন্দিরের বাইরে একটি ঘেরা জায়গা রয়েছে, যার সামনে একটি গেট রয়েছে যেখানে রথ রাখা হয়। মন্দিরের প্রবেশ করার সময় এই রথ আপনি দেখতে পাবেন আপনার বাম দিকে। এই মন্দিরে নিত্য পুজো করা হয় আর প্রধান উৎসব হলো মাঘী পূর্ণিমা এবং দোলযাত্রা। আর মাঘী পূর্ণিমার সময় বিভিন্ন স্থান থেকে আগত ভক্তদের ভিড়ে এই স্থান গমগম করে। দোলযাত্রার দিন নন্দদুলাল জিউ এবং রাধারানীর মূর্তিগুলো একটি পালকিতে করে মূল মন্দির থেকে নিকটবর্তী অষ্টভুজা দোলমঞ্চে নিয়ে যাওয়া হয় আর তারপর সেখানেই অনুষ্ঠিত হয় দেবদোল। মূল মন্দিরের বাইরে ডান দিকে উঁচু মঞ্চে দুটি সুন্দর আটচালা শিব মন্দির রয়েছে।
এসে টিকিট করতে হবে, দিলে একটার দিকে প্রসাদ পাবো।
হুম, আচ্ছা, প্রতিদিনই তাই সিস্টেম। আর মাঘী পূর্ণিমা এখানে তো স্পেশাল পুজো হয়।
হ্যাঁ, সে তো সারাদিন চলে।
আচ্ছা, সারাদিন চলে, সত্তর টাকা করে না?
সত্তর টাকা।
না, আচ্ছা,
শীতের এক ছুটির দিনে বেরিয়ে পড়ুন এই খড়দার সাঁইবনের নন্দদুলাল জিউর আর শ্যামের মন্দির ঘুরতে। দুর্দান্ত লাগবে এই প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই নন্দদুলাল জিউর মন্দির। আর এখানে আপনি গ্রহণ করতে পারেন দুপুরের ভোগও।
সম্ভব সুন্দর মন্দির, ভেতরের পুরো বিগ্রহ ছবি আমায় তুলতে দিয়েছে। আর তার থেকেও বড় কথা আছে, আমার সাথে পুরোহিত মশাইয়ের কথা বলেছি, এখানে যদি কেউ এসে ভোগ খেতে চান খেতে পারেন। সকালবেলা চলে আসুন, এগারোটার সময় টিকিট কাটুন, পুরোটা ঘুরুন। আর গ্রাম বাংলার পরিবেশ এত সুন্দর, আপনি এখানে দেখতে দেখতে সময় কেটে যাবে। একটু কুপন কাটুন, ভোগের পর ভোগ প্রসাদ গ্রহণ করুন, করে আপনি যে চলে যান শ্যামের মন্দির। এখান থেকে শ্যামের মন্দির আপনি টোটো অটো সবই পেয়ে যাবেন। এবং স্টেশন অবধি এখান থেকে টোটো একশো টাকা পড়ে, চারজন থাকলে এমন কিছু নেই। আবার খড়দা স্টেশন ক্রস করে গেলে আপনি ওখান থেকে টোটো পেয়ে অটো পেয়ে যাবেন, সেটা পার হেড পনেরো টাকা করে। ভীষণ সুন্দর জায়গা খড়দা রহড়ার একটা সাংস্কৃতিক এবং সনাতনী এক কালচার আছে, সেই কালচার আপনি দেখতে পাবেন এই সাইবনে নন্দদুলাল মন্দিরে এলে, অবশ্যই খড়দার শ্যাম মন্দিরে গেলে। এবং অবশ্যই যখন ঘুরবেন আপনি ঘুরে নিতে পারেন রহড়া রামকৃষ্ণ মিশন, যেটা রহড়ার ঐতিহ্য সংস্কৃতিকে আরও অনেক বাড়িয়ে দিয়েছে। চলুন একটু ঘুরে বেড়াই এই গ্রাম্য পরিবেশ, নন্দদুলাল আশ্রমের মন্দিরের আশেপাশের আশেপাশে যেসব ভিউজ, বিউটিফুল গ্রাম বাংলার পরিবেশ, দারুণ লাগছে।
গ্রাম বাংলার প্রকৃতি দিয়ে ঘেরা এই নন্দদুলাল জিউর সাঁইবনের মন্দির ভীষণ সুন্দর, আর এখানে রক্ষণাবেক্ষণও কিন্তু দুর্দান্ত। ভেতরের বাগান আর তার আশেপাশের সাজানো গোছানো জায়গা দেখলে আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে। কেটে যাবে একটা বেলা কিভাবে আপনি টের পাবেন না। খড়দার ঐতিহ্য ও সংস্কৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে এই সাঁইবনের নন্দদুলাল জিউর মন্দির আর খড়দহের শ্যামের মন্দির। তাই একদিন বেরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারেন এই দুটো মন্দির একসাথে। ভীষণ ভালো লাগবে খড়দার এই ইতিহাস দেখতে। আর সঙ্গেও ঘুরে নিতে পারেন রহড়ার রামকৃষ্ণ মিশন, যা খড়দার ইতিহাস ঐতিহ্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
অসম্ভব সুন্দর এই মন্দিরের পরিবেশ আর গ্রাম বাংলার প্রকৃতি আপনাকে কিন্তু অনবদ্য মুগ্ধ করে দেবে। আপনি যখনই ছুটির দিনে একদিন ঘুরে যান এই সাঁইবন, দেখাবো আমি আজকে এই পুরো সাঁইবনের ইতিহাস। সকালে মন্দির কটায় খোলে?
সাড়ে চারটে।
সাড়ে চারটে। আর বন্ধ হয় কটায় দুপুরে?
বন্ধ হয় ধরুন ওই এক দুটো,
দুটো। আবার বিকেলে কটায় খোলে?
দুটো চারটে।
চারটের সময় খোলে। এখানে রোজই তো পুজো হয়, ভোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ঠাকুর রূপনারায়ণ পণ্ডিতের বংশ আমরা, আমরা রুদ্রনারায়ণ পণ্ডিতের বংশ আমরা।
হ্যাঁ, আচ্ছা
কে দেখবে? বাবা রাইফেলে চাকরি করছে, চার রাইফেলে চাকরি করছে।
আচ্ছা আচ্ছা। ভালো লাগলো আপনার সাথে কথা বলে, জানা গেল কিছু তথ্য।
আপনি খড়গপুর নাকি?
আচ্ছা, আর এটা কি দেবত্ব সম্পত্তি?
না, খড়দাতেই থাকি আমি।
এই যে এখানে যত ইয়ে আছে, বাগান যত আছে, আম বাগান, হ্যাঁ, দেবত্ব।
হ্যাঁ, দেবতা দেব, সব দেবতা, দেব দেব।
এইখানে কি মেলা হয়?
এখানে মেলা, এখানে ওই মাঠে মেলা।
এখানে মাঠে মেলা হয়, এখানেও হয়।
হ্যাঁ,
আচ্ছা,
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বসে, বারো তারিখ।
ফেব্রুয়ারি মাসে বারো তারিখ। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে বারো তারিখে মেলা হয়।
হ্যাঁ, বাংলা উনত্রিশ।
আর মাঘী পূর্ণিমা তো তার আগে।
মাঘী পূর্ণিমাতে হয় মেলাটা,
হ্যাঁ হ্যাঁ,
মাঘী পূর্ণিমা কবে?
মেনলি হয়
ওই তো ফেব্রুয়ারি বারো তারিখ।
মানে।
আর বাংলা
আচ্ছা, এখানে তো দোল উৎসবও খুব বড় হয়।
দোলের মেলা খুব জোরে হয় না,
দোল মঞ্চটা কোনটা? ওই গোলটা?
ওই আস্তে আস্তে হয়।
আর ইয়ে রথের রথের তো এখানে আছে, দেখলাম ওখানে রথ রয়েছে।
হ্যাঁ, রথ হয় আষাঢ় মাসে, আষাঢ় মাসে।
হ্যাঁ হ্যাঁ।
নতুন বছরের শুরুর প্রথম ছুটির দিনে এইরকম এক অসম্ভব সুন্দর পুণ্য তীর্থভূমি ঘুরে বেড়ানো আমার কাছে সৌভাগ্যের ব্যাপার। আজকে তাই চলে এসেছিলাম আমার বাড়ির খুব কাছেরই এই সাঁইবনের নন্দদুলাল জিউর মন্দির। চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার এই মন্দিরের সম্পূর্ণ তথ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আগামী পর্বে আসছি খড়দার আর এক ঐতিহ্যমণ্ডিত সেই শ্যাম সুন্দরের মন্দির নিয়ে। দেখতে থাকুন সঞ্জয় ব্যানার্জি Safar India. দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো আমার এই পর্ব এখানেই শেষ। গুড নাইট, ভালো থাকবেন।